মই যিমানখন ভিডিঅ' বনাই আছোঁ, এই ভিডিঅ'খন আপুনি দয়া কৰি শ্বেয়াৰ কৰিব। মই নতুন নতুন গান দি থাকিম। ও কি হায় রে হায়, দেশে আইলো বানের জল, বাড়লো মাছের দ্বিগুণ বল, মাসে মাসে কুলাহাল বাই বিপদ গুরুতর। ও কি হায় রে হায়, দেশে আইলো বানের জল, বাড়লো মাছের দ্বিগুণ বল, মাসে মাসে কুলাহাল বাই বিপদ গুরুতর। তাকিতে কসন বেদরি আঞ্চলিকের বিচার করি, চলা মাসে দৌড় দৌড়ে গাওয়াইলাম মাধবার। তাকিতে কসন বেদরি আঞ্চলিকের বিচার করি, চলা মাসের দৌড়া দৌড়ি গাওয়াইলাম মাধবার। ও কি হায় রে হায়, আনারসি আগু বল কত ফুলাইয়া গাল, টাকায় আনো তাড়াতাড়ি হাজারে রূপা। ও কি হায় রে হায়, দেশে আইলো বানের জল, বাড়লো মাসে দ্বিগুণ বল, মাসে মাসে কুলা হাল বা বিপদ গুরুতর। তাকিতে কসন বেদরি আঞ্চলিকের বিচার করি, চলা মাসে দৌড়া দৌড়ে গাওয়াইলাম মাধবার। আমি যদি বেশি জলে দরিয়া খাইব বলে, সবাই মিলে যাব আমরা থানার ওপার। আমি যদি বেশি জলে দরিয়া খাইব বলে, সবাই মিলে যাব আমরা থানার ওপার। ও কি হায় রে হায়, দেশে এলো বানে জল, বাড়লো মাছের দ্বিগুণ বল, মাসে মাসে কুলা হাল বাই বিপদ গুরুতল। আর নে কয় কারণ কথা থাকবে না ভাই কারো মাথা, দেখাই সবাই পলর দাতা সেই জানে খবর। ও কি হায় রে হায়, ইলিশ মাছের শিখন ঢেউ বুঝিতে না পারে কেউ, পানি খাইরা সেও সেও মাথায় কুলায় না, পানি খাইরা সেও সেও মাথায় কুলায় না, পানি খাইরা সেও সেও মাথায় কুলায় না।